আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের মাওনা চৌরাস্তা হকার্স কমিটি কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ উত্তর মিছিল উত্তর বিক্ষোভ সমাবেশে উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের শ্রীপুর উপজেলার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব জোনাকির মিয়াবাই, উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় হকার ভাইয়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনারা সবাই জানেন পাঁচ তারিখে আমাদের বিপ্লবের পর থেকে মাওনা চৌরাস্তা কোনো চাঁদাবাজি হয় নাই। আমরা দেখেছি গত পনেরো তারিখ থেকে মাওনা চৌরাস্তা একদল গোষ্ঠী দলীয় নাম ভেঙে সরকারের উদ্যত্ত দিয়ে তারা চাঁদাবাজি শুরু করেছে। আমরা বলতে চাই, পাঁচ তারিখে যখন এই মাওনা চৌরাস্তা বিপ্লবের সংগ্রাম ঘটেছিল তখন এই চাঁদাবাজদের দেখা যায় নাই। আজকে তারা আমরা পাঁচ তারিখের বিপ্লব আনি দেওয়ার পরে যে শ্রমিকেরা এই বিপ্লব এনে দিয়েছে, আজকে সেই শ্রমিকদের থেকে তারা চাঁদা আদায় করার চেষ্টা করতেছে। আমরা তাদেরকে বলে দিয়েছিলাম যে মাওনা চৌরাস্তা এমন এক জায়গা যেখানে চাঁদাবাজির কোনো ঠাঁই নাই, অতীতে ছিল না, ভবিষ্যতে থাকবে না, বর্তমানে থাকবে না। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হকার ভাইয়েরা, আপনারা সবাই জানেন মাওনা চৌরাস্তা এখানে প্রায় পনেরোশো হকার আছে। আমরা সবার প্রতিনিধিত্ব করি বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন। আমরা সবাইকে ঠান্ডা রেখেছি যে তারা পনেরো তারিখ থেকে নিয়েছে, আমরা তাদেরকে বলতেছি স্বাভাবিকভাবে চাঁদা যেন না নেয়, কিন্তু আমরা স্বাভাবিকভাবে বলে তাদেরকে বন্ধ করতে পারি নাই। আমরা তাদেরকে বন্ধ করতে না পারার কারণে আজকে আমরা রাস্তায় নামতে হয়েছে। আজকে এই বিক্ষোভ উত্তর মিছিলের মাধ্যমে আমি প্রশাসনকে অবহিত করতে চাই, আমরা পাঁচ তারিখের জুলাই বিপ্লবের মাধ্যমে যেরকম সরকার পতন ঘটেছিলাম, এই আজকের এই বিক্ষোভ মিছিলের মাধ্যমে আমরা এই বিক্ষোভ উত্তর মিছিলের মাধ্যমে আমরা বলে দিতে চাই, কেউ যদি আজকের পর থেকে চাঁদার জন্য আসেন তার জন্য আমরা দাঁত ভাঙা জবাব দিতে রাজি আছি। এর সাথে সাথে বলে দিতে চাই, শুধু মাওনা চৌরাস্তার হকারদের থেকে চাঁদা না, মাওনা চৌরাস্তা কোন অন্যায়, অবিচার, কোন জুলুম, কোন নির্যাতন আমরা সহ্য করব না। যদি কেউ, আমরা জানি বাংলাদেশ জামায়াতে ইসলামী কোনো চাঁদাবাজি করে না, শ্রমিক কল্যাণ ফেডারেশন কোনো চাঁদাবাজি করে না, এবং বিএনপির নাম ভেঙে কেউ চাঁদাবাজি করতে পারবে না।
তাই বলতে চাই, যারা বিএনপির নাম ভেঙে চাঁদাবাজি করতেছেন তাদেরকে বলতে চাই, পরের দিন থেকে যদি কেউ চাঁদাবাজি করতে আসেন তাহলে আমরা উপযুক্ত জবাব দিয়ে দেবো, যেইভাবে পাঁচ তারিখে দিয়েছি। এই কথা বলে আপনাদেরকে ঐক্যবদ্ধ থাকার এবং আজকে এই সমাবেশের মাধ্যমে ঘোষণা করতে চাই, যারা সরকারের দোহাই দেয় যে আমরা বাজার ইজারা এনেছি, সে সরকারি দপ্তরদেরকে বলতে চাই, সে সরকারি কর্মকর্তাদেরকে বলতে চাই, আপনারা এই অস্থায়ী বাজার বন্ধ করুন, নচেত আমরা শেখ হাসিনাকে যেভাবে বিদায় করেছি সেইভাবে আপনাদের ফসল আমরা খেয়ে ফেলবো। এই কথা বলে আজকের পর থেকে মাওনা চৌরাস্তা কেউ কাউকে ছাড়া দেবেন না। যদি কিছু করতে হয়, টাকা নিতে হয়, আমাদের নেতৃবৃন্দের গায়ের উপর দিয়ে পাড়া দিয়ে টাকা নিতে হবে। তাই আজকে বলতে চাই, আমরা সরকারি দপ্তরকে তিন দিনের সময় দিলাম, তিন দিনের ভিতরে যদি অস্থায়ী বাজার আপনারা লিজ দিয়া থাকেন সেটা বন্ধ করবে। যদি বন্ধ না করেন তাহলে সরকারি যে যে দপ্তর গিলাও করা লাগে, আমরা মাওনা চৌরাস্তা পনেরোশো জীবন দিয়ে এই দপ্তরগুলো বন্ধ করার চেষ্টা করব। তাই উদাত্ত আহ্বান রাখবো আমার হকার ভাইদেরকে, আপনারা সবাই একসাথে আছেন, আপনারা জীবন বাজি দিতে পাঁচ তারিখে রাজি ছিলেন, এখনো রাজি থাকবেন। এই কথা বলে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করছি। বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন জিন্দাবাদ, বাংলাদেশ হকার সমিতি জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।